আমাদের জীবনে 60-70 বছর জীবন হয়েছে, এত ইবাদত করেছি, এক রাকাত নামাজ কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি নেই। এবং আমার ধারণা আল্লাহ পাক রহমত করুক, আমাদের ইবাদত কবুল করুক, কিন্তু আমার ধারণা হলো আমাদের ইবাদত কবুল হচ্ছে না। কারণ আমরা হারামকে ইবাদত করতেছি। 18 কোটি মুসলমান, এই দেশের 18 কোটি জনতার মধ্যে কমপক্ষে 17 কোটি মুসলমান, খবর নাই আমরা হারামকেই ইবাদত করতেছি, হারাম হারাম হারামে ডুবে রয়েছি। বন্ধুগণ, এলাকাবাসী শুনুন, মুসল্লিগণ শুনুন, নামাজিগণ এবং বিশেষ করে যারা রোজাদার হাজি শুনুন শুনুন শুনুন, কোথায় ডুবে রয়েছে খবর আছে? 17 কোটি মানুষ থাকতে আমরা কেন হারামে ডুবে থাকবো বলেন? কেন থাকবো? সামান্য একটা ইলেকট্রিসিটির দাম বাড়ালে, গ্যাসের দাম বাড়ালে আমরা আন্দোলন করি। আপনি আমি যে হারামে ডুবে রয়েছি, হারাম কাছে অহরহ 24 ঘন্টা হারামের মধ্যে ডুবে রয়েছি, হারাম থেকে বাঁচার জন্য কি আমরা কোন একটা শব্দ উচ্চারণ করেছি? আমরা কি আন্দোলন করেছি? এই জন্য আমার ধারণা হলো আমাদের ইবাদত কবুল হচ্ছে কিনা আমি সন্দেহে আছি। আল্লাহ পাক করুক, আমাদের ইবাদত কবুল করুক, এই আশায় রাখি। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, দেখুন, জান্নাত পাওয়ার জন্য ইতিমধ্যে আমার পূর্বে দুই তিনজন বক্তা সুন্দরভাবে আলোচনা করেছেন, জান্নাতের ব্যাপারে কথা বলেছেন, কিন্তু জান্নাত পাবেন কিনা নিজে নিজে বসে বসে ঘরে বসে বসে হিসাব করতে পারবেন। আপনি আমি জান্নাতে কিনা, জান্নাতে যেতে পারবো কিনা নিজে হিসাব করে ঠিক মিলাইতে পারবেন। আর আমি যদি মিলাইতে না পারি, সেই কিয়ামতের দিন কেমন করে মিলাবো? হিসাব করুন, চিন্তা করুন। এখনো দোকান ছেড়ে মাহফিলে আসতে পারি নাই, এখনো বিভিন্ন জায়গায় গল্প গুজব করতেছি, বেচা কিনা করতেছি, আসতে পারি নাই। আমাদের গল্প গুজবগুলোকে আমরা প্রায়োরিটি দিছি, অথচ আল্লাহর কোরআনে আল্লাহ পাক বলেছেন 8 প্রকার জিনিস থেকে আল্লাহর কোরআন, আল্লাহ, আল্লাহর রসুল এবং ইসলামী আন্দোলনকে বেশি প্রায়োরিটি দিতে হবে। আল্লাহর রাস্তায় জিহাদকে প্রায়োরিটি দেওয়া লাগবে, তাহলে আপনি ইমানদার। আর এখন আমরা কি প্রায়োরিটি দিতে পারছি? চিন্তা করা লাগবে। তাই প্রকৃত মুমিন হইতে হবে জান্নাত পেতে হলে। আপনার সফলতা হবে না বিফলতা হবে, বিফল হবেন, ব্যর্থ হবেন, সেটা নির্ভর করবে আপনি মুমিন কিনা। আর মুমিন যদি হতে না পারে বা না পারেন, সর্বক্ষেত্রে আমরা ব্যর্থ, দুনিয়ার জীবনও ব্যর্থ, পরকালীন জীবনও ব্যর্থ, নিশ্চয় জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ পাক তাই বলেছেন প্রকৃত মুমিন কারা? আমি প্রথমে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এখানে বলেছেন সূরা হুজরাতের 15 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারাই প্রকৃত মুমিন, তারাই প্রকৃত বিশ্বাসী, তারাই প্রকৃত মুসলমান, যারা আল্লাযিনা, যারা ঈমান এনেছে আল্লাহর উপর এবং রসুলের উপর, তার রসুলের উপর। দেখেন মুমিনদেরকে ডেকে বলছেন, আবার বলা হচ্ছে প্রকৃত মুমিন তারাই যারা আবার ঈমান এনেছে, প্রকৃত সঠিক ঈমান এনেছে আল্লাহ এবং রসুলের উপর। এরপর সুম্মা লাম ইয়ারতাবু, এই ঈমানের ক্ষেত্রে ঈমানের যত বিষয় আছে কোরআন সুন্নাহর সব বিষয়ের ক্ষেত্রে সন্দেহের উপরে থাকতে হবে, সন্দেহাতীতভাবে ঈমান আনতে হবে। আল্লাহ এবং রসুলের উপর এমন ঈমান আনতে হবে যেখানে কোনো ধরনের সন্দেহ থাকতে পারবে না। আজকে আমাদের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেওয়ার জন্য বহু দল উপদল আমাদের পাশে হাজির। ওই যে শয়তান বলছিল, আমি তোমাদের ও মুমিন, তোমাদের ডান পাশ বাম পাশ, মাথার উপর থেকে, পিছন থেকে, সামনে থেকে আমি তোমাদেরকে আক্রমণ করব তোমাদের ঈমান কেড়ে নেওয়ার জন্য। আজকে আমরা তা দেখতে পাচ্ছি, ঈমান সম্ভবত আমাদের কেড়ে নেওয়ার জন্য এইভাবে উঠে পড়ে আছে, চতুর্দিকে আছে, নানাভাবে ঈমান কেড়ে নিয়ে যাচ্ছে। না হয় কেন কোরআনের ডাক শুনছি আমরা নাই, মাঠে ময়দানে নেই, কেন আমাদেরকে এত বলা হচ্ছে, এত বলা হচ্ছে কেন? অথচ কোরআন শরীফে বলছে, আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন না, একবারে বেশি ডাকার দরকার নাই। তার নিজের কারণে, নিজের স্বার্থের কারণে নিজের জান্নাত প্রয়োজন হলে একবারে এনাফ, একবারে এক ডাকে তাকে ঈমান আনতে হবে, এক ডাকে আল্লাহর পথে তাকে নাড়াচাড়া করা লাগবে। এত ডাকাডাকি, এত প্রচার কি দরকার? আমরা মুসলমান না? আমরা মুসলমান না? বলুন। আপনাদেরকে টাকানোর জন্য যারা মাঠে ময়দানে তৎপর ছিল এদেরকে কত ডাকছে, ডাকছেনি? এরা তো এই কোর্ট প্রাঙ্গণ পর্যন্ত, কোর্ট সদর পর্যন্ত দখল করে ফেলছিল সশস্ত্রভাবে। কই আপনারা মুসলমান ঘুমাচ্ছেন? ঘুমান, ঘুমাইতে থাকেন, জান্নাত পেয়ে যাবে, আপনার বাড়িতে জান্নাত পৌঁছাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই এখানে বলছে তারাই মুমিন, সত্যিকারের মুমিন, নির্ভেজাল মুমিন, যারা আল্লাহ এবং রসুলের উপর ঈমান এনেছে সন্দেহাতীত ভাবে, এক বিন্দু পরিমাণ সন্দেহ থাকলেও তার ঈমান নেই। এরপর বলা হচ্ছে, এরপরে কাজটি কি দেখেন, তাকে নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, প্রতি বছর হজে যাওয়া লাগবে, উমরা করতে হবে, দান খয়রাত করতে হবে, আরো বহু বহু কাজ করতে হবে। তাহলে প্রকৃত ইমানদার। আল্লাহ তা বলেনি। আল্লাহ কি বলছে শুনুন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম।
ওয়া আনফুসিহিম। ও মুমিন, তুমি তখনই সত্যিকার মুমিন হবে আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরপর তুমি আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর পথে সংগ্রামে রত থাকতে হবে। তোমার জান এবং মাল নিয়ে, তোমার জান এবং মাল বিনিয়োগ করে আল্লাহর পথে সংগ্রামে তোমাকে লিপ্ত থাকতে হবে। একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, আজীবন। তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যখন তোমার কথা বলার সুযোগ হয়েছে, বয়স হয়েছে, তুমি যখন সব ভালো মন্দ বুঝতেছ, তখন থেকে তোমাকে আল্লাহর পথে নিয়োজিত থাকতে হবে। কই হাজারবার ডাকার পরও পায় না, আসে না। কই আল্লাহর পথে জিহাদ? জিহাদ বুঝেন তো নাকি? জিহাদ ছাড়া কোনো কিছু হবে না, কোনো সফলতা আসবে না। যদি এইভাবে মসজিদে বসে বসে যদি কোরআন তেলাওয়াত, নামাজ পড়া, নফল নামাজ পড়া, জিকির আজকার করা, অন্যান্য নেক আমল করা করলে যদি জান্নাত পাওয়া যেত, আল্লাহর দিন কায়েম হয়ে যেত, তাহলে আল্লাহ রসুল আমাদের মসজিদটা অত শ্রেষ্ঠ না, মসজিদে নববী কত শ্রেষ্ঠ, যেখানে নামাজ পড়লে এক রাকাত নামাজের সওয়াব কত? 50,000 নাকি? 50,000, 50,000 রাকাত নামাজের সওয়াব এক রাকাতের বিনিময়ে মসজিদে নববীতে। আর যদি আপনি বায়তুল্লাহতে নামাজ পড়েন, যেখানে হাজিরা হজ করেন, তাওয়াফ করেন, সেই বায়তুল্লাহতে যদি এক রাকাত নামাজ পড়েন কত সওয়াব? 1 লক্ষ। মসজিদে নববীতে 50,000। আর খানায় কাবায় পড়লে কত? 1 লক্ষ। তো রসুল এই কাজেই করতেন, অন্য কাজ করার দরকার কি? এত সওয়াব, আর কোনো কাজ করার দরকার আছে? অথচ দেখেন আল্লাহ রসুল দীর্ঘ 13 বছর ধরে মক্কাতে আনাচে কানাচে প্রতিটি বাড়িতে মানুষের ঘরে নক করে করে কানে কানে আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাইছে, কোরআনের দাওয়াত পৌঁছাইছে। কিসের দাওয়াত? নানা বাড়ির দাওয়াত, বাপের দাওয়াত, সম্পদের দাওয়াত, না অন্য কোনো স্বার্থের দাওয়াত, না কোরআনের দাওয়াত? কিসের দাওয়াত পৌঁছেছে? কোরআনের দাওয়াত পৌঁছেছে। কত বছর? দীর্ঘ 13 বছর। কত কষ্ট, কত অপমান, কত নির্যাতন সহ্য করতে হয়েছে। আমরা তো মাত্র, আমরাও করছি কম না। বাংলাদেশের মানুষের 17 বছর বা 16 বছর বা 15 বছর নির্যাতন সহ্য করেছে ফ্যাসিস্ট সরকার। ফ্যাসিস্টরা কারা ছিল? হিন্দুরা ছিল নাকি? বৌদ্ধরা ছিল? খ্রিস্টানরা ছিল নাকি? না মুসলমান ছিল? কারা ছিল? কেন এই নির্যাতন করা হলো? ওই মুসলমান, তুমি মরবে না, তোমার মৃত্যু নাই, তুমি চিরকাল থাকবে, আল্লাহর সাথে ওয়াদা করে আসছো। কেন মুসলমানদের উপর, জাতির উপরে নির্যাতন চালাইছিল বলো? তুমি কিসের মুমিন? তোমার দায়িত্ব ছিল তুমি মদিনার সনদ অনুসারে রাষ্ট্র চালাবে বলছিলা, কই মদিনার সনদ? মদিনার সনদ মানে কি ফ্যাসিস্ট নাকি? ফ্যাসিস্ট।
তুমি কোটি, হাজার কোটি, লক্ষ কোটি টাকার মালিক হইতে পারো, জান্নাত তোমার জন্য নেই। ওই টাকা সবগুলো দিয়ে যদি বাংলাদেশে মডেল মসজিদ বানাও, সব বাংলাদেশকে এতিমখানা বানাই বলো, মাদ্রাসা বানাই, তোমার জন্য জান্নাত হারাম। কে বলছে তোমাকে জান্নাত দেবে? তুমি মুসলমানের কাজ ছিল কোরআনের পথে আসা, কাজ করা, তোমার পুরো বাহিনী সহ কোরআনের জন্য কাজ করা। তাই এখানে প্রকৃত ইমানদার হইতে কি করতে হবে? আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জান মাল দিয়ে জিহাদ করা লাগবে, তাহলে প্রকৃত মুমিন। এখন বলুন, ওই মুমিন কে বলতে পারবে? বলেন দেখি, কে বলতে পারবেন? এমন সাহস কার আছে? বলেন, এই আয়াতটা পাল্টান দেখি, এই আয়াত কি মনসুখ হয়ে গেছে? এই আয়াত কি রহিত হয়ে গেছে? এই আয়াত কি পাল্টানো যাবে? তো সব মুসলমানের উপর ফরজ আল্লাহ দিন কায়েমের জন্য আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণ করা, কাজ করা। পারা যাবে তো? পারবেন তো মুসলমানরা? এখনো সময় আছে, পারবেন? এখনো সময় আছে আল্লাহর পথে ফিরে আসতে হবে। প্রকৃত মুমিন না হওয়া পর্যন্ত জান্নাত নাই। যতই waz হোক, যত বলা হোক, একটা তো নাই জান্নাত। আল্লাহর পথে ফিরে না আসা পর্যন্ত কোরআনের পথে ফিরে আসতে হবে। সাবধান মুসলমান, আরো সতর্ক হইতে হবে। এই সতর্ক হবে না, নিজের ব্যক্তিগত কাজকর্ম নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, চাকরি বাকরি নিয়ে যেভাবে আমরা প্রায়োরিটি দিচ্ছি, এগুলোর পিছনে হায়াতকে যেভাবে নষ্ট করতেছি, কিন্তু আল্লাহ দিন পাথরের নিচে চাপা পড়ে গেছে, তাগুতের নিচে রয়ে গেছে, শয়তানের কন্ট্রোলে রয়ে গেছে। আমরা কেউ আল্লাহর পথে আন্দোলন করার জন্য এগিয়ে আসতেছি না, কিন্তু জান্নাতের আশা বাদ দেন। এই হিসাব করে বসে থাকলে হবে না, ভুল করবেন। হায়াত চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, কবরে যেতে হবে। আমাদের আশেপাশে থেকে অনেকে চলে গেছে। এই কাজ না করে কিন্তু গেলে বিপদ আছে, মহা বিপদ আছে। আসুন এখন শুনুন কি বলে দেখেন, সূরা হজ একটি আয়াত আমি পড়তেছি, শুধু একটি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই একটি আয়াত সূরা হজ্জের 41 নম্বর আয়াত, মনে রাখবেন অথবা লিখে রাখেন। নিজেরা বাসায় গিয়ে যারা পারেন তফসির পড়বেন, যার নিকট যেই তফসির আছে পড়বেন, বুঝবেন। আমি এই আয়াতের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি আপনাদেরকে। যে কথা ইতিমধ্যে শুনছেন কিনা আমি জানি না, আমি শুনি নাই। কথাটা কতটুকু সত্য ভালো করে চিন্তা করবেন, নিজেরাও তফসির কাটাকাটি করে, কোরআন কাটাকাটি করে বোঝার চেষ্টা করবেন, এই অনুরোধ রইল। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল যাদেরকে আমি দুনিয়াতে প্রতিষ্ঠিত করব, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা দান করব, প্রশাসনিক ক্ষমতা দান করব। যাদেরকে আমি দুনিয়াতে রাষ্ট্র ক্ষমতা প্রদান করব, প্রশাসনিক ক্ষমতা দান করব। আল্লাহ পাক বলছেন যাদেরকে, কাদেরকে নাম বলেনি, কিন্তু এর আগে বলা হয়েছে আমি জেহাদের অনুমতি দিয়েছি, যুদ্ধের অনুমতি দিয়েছি, এগুলো কথা বলছে। এরপরে কথা বলতেছে। এরপরে বলা হচ্ছে যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব, যেই সকল মুসলমানদেরকে, যেই সকল মুসলমান নরনারীদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব, সংসদে বসার ক্ষমতা দেব, প্রশাসনিক সর্বক্ষেত্রে বসার ক্ষমতা দেব, তাদের কাজ হলো চারটি। কয়টি কাজ? তারা ক্ষমতায় গিয়ে চারটি কাজ করবেন। কোথায় গিয়ে বলেন না? আমি আজীবন waz করলাম, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, কায়েম হবে নাকি? সুরে হাত কাটো, হাত কাটো, হাত কাটো, হাত কাটা যাবে নাকি? জেনার শাস্তি দাও, শাস্তি দাও, শাস্তি হবে নাকি? মদ খেলে আসি দুর্রা মারলো, দুর্রা মারা যাবে নাকি? লাগবে কি বলেন? এই জন্য আল্লাহ ভুল করছে কিনা দেখেন না, ঠিক বলছেন। ও মুমিন, প্রকৃত মুমিন যারা, তাদেরকে বলা হচ্ছে যখন আমি আল্লাহ তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব জমিনে, এই জমিনে গ্রহ নক্ষত্র চাঁদের দেশে নয়, অনেকে চাঁদের দেশে যাচ্ছে এখন, আমেরিকা রাশিয়া যাচ্ছে, যাক গা, কোনো সমস্যা নাই। কিন্তু এই দুনিয়ার ক্ষমতা আমি যাদেরকে দেব, দুনিয়ার প্রশাসনিক ক্ষমতা দেব, রাষ্ট্রীয় ক্ষমতা দেব, তাদের চারটি কাজ করা লাগবে। চারটি, চারটি। এই চারটি কাজ করা নফল না ফরজ? বলেন, নফল না ফরজ? ফরজ। নফল নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, এই ধরনের ফরজ হইল এই চারটি কাজ করা। এক নম্বর আকামুস সালাতা, ভালো করে বুঝেন, আকামুস সালাতা প্রথম কাজ কে? প্রথম কাজ কে? প্রথম কাজ হলো নামাজ। প্রথম কাজ কে? নামাজ কায়েম করা। তাহলে নামাজ কায়েম করার জন্য কি লাগবে বলেন তো? প্রশাসন লাগবে, রাষ্ট্র ক্ষমতা লাগবে। একটা আইন যদি সংসদে পাশ করে দেয়, বেনামাজি কেউ থাকতে পারবে নাকি? কেন লাগবে বুঝতে পারছেন তো? বেনামাজি কেউ থাকতে পারবে? পারবে না। আরেকটা হইলো ওয়াতো যাকাতা, যাকাত প্রদান করবে, যাকাত দেবে। এই যাকাত দেবে কিভাবে দিতে হবে? আল্লাহ যেভাবে বলছে, আল্লাহ রসুল যেভাবে বলছে, এইভাবে অনেক কথা আছে, সময় নাই। এরপরে বলা হচ্ছে ওয়ামারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। এরপর হচ্ছে ওয়ানাহু আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখবে। এগুলো করতে হলে, এই চারটি কাজ করতে হলে কি লাগবে বলুন তো? রাষ্ট্র ক্ষমতা লাগবে। কি লাগবে? রাষ্ট্র ক্ষমতা ছাড়া সম্ভব?
একবার ব্রিটিশ আমল থেকে এই পর্যন্ত প্রায় 300 বছর, 300 বছর আলেমগণ, মুফাসসিরগণ, মুফতিগণ ওয়াজ করেছেন। কোরআনের একটি আয়াত নাজিল কায়েম হয়েছে? বিশেষ করে নামাজের আইনটা কি কায়েম হয়েছে? হয়নি। রাষ্ট্রীয়ভাবে ভারতীয় উপমহাদেশে কায়েম হয়নি, কারণ রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের হাতে আছে, কিন্তু করেনি। বেইমানি করছে, মুনাফিকি করছে মুনাফিকরা। পাকিস্তান আমলও করছে, এ আমলও করছে, 53 বছর কেউ নামাজের আইন কায়েম করেনি, যাকাতের আইন কায়েম করেনি, সৎ কাজের আদেশ দিন। মনে করুন, অসৎ কাজ আমাদের দেশে নাকি এখন সরাসরি হয়েছে। এই মদকে আমি আপনি বন্ধ করতে পারবো বলেন? যারা মদ খায়, মদের ব্যবসা করে, 80 দুরা ধরে মারতে পারবো নাকি? না প্রশাসন লাগবে? এই জন্য এখন বলুন, ইসলামের রাজনীতি আছে কিনা? ও মুসলমান, ভালো করে খেয়াল করুন, ইসলামের রাজনীতি আছে কিনা? কোরআনে বলছে সাক্ষী, রাজনীতি ছাড়া কোরআন প্রতিষ্ঠা করা আদৌ সম্ভব নয়, ইসলামী রাষ্ট্র ছাড়া কোরআন প্রতিষ্ঠা করা আদৌ সম্ভব নয়। এই জন্য প্রত্যেকটি মুসলমান সত্যিকার ইমানদারিত্বের সাথে আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। জিহাদ ছাড়া দিন কায়েম হবে না। আল্লাহ পাক আমাদেরকে, আপনাদেরকে আল্লাহ দিন কায়েমের জন্য যাতে আমাদের এক মূল্যবান জীবন ব্যয় করতে পারে, আত্মনিয়োগ করতে পারে, তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।